তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো যাওয়া 22 তারিখে এক জায়গায় গেছিলাম, সেটার নাম হলো লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরের ভিডিওটা সবাই দেখেন। তো আমি আর না কই, আর কিছু বলে আপনারা সবাই ভিডিওটা দেখে থাকেন। তো আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে 22 তারিখ বৃহস্পতিবার। তো আজকে ভাবছি বাইক দিয়ে ভিডিও করবো, লক্ষীপুর যাবো বাইক দিয়ে। তো সবাই দেখবেন এই লক্ষীপুর রাস্তাগুলো কিরকম, তো সবাই দেখবেন। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখুন, আমরা এখানে খাড়া হয়ে আছি। তো আবার হাইরোডটা দেখেন। তো বন্ধুরা দেখুন, আমরা এখানে খাড়া হয়েছি, তো আবার যাবো।
আমরা পঞ্চরত্ন ব্রিজটা পার করে দিয়ে এলাম, এটা সেটার পার করে দিয়ে এসে আমরা এখানে একটু রেস্ট নিতেছি। আর এখানকার রাস্তাগুলো দেখুন গাইস, কত সুন্দর। ফটোশুট উঠলাম। তো গাইস, তো আপনারা সবাই দেখেন ভিডিওটা, তো দেখতে থাকেন। Music off.
বন্ধুরা, আপনার ব্লগটা সবাই দেখেন।
তো গাইস ভিডিওটা আবার শুরু করলাম, তো সবাই দেখতে থাকেন।
মিউজিক অফ
হয়ে গেছি, আবার যাবো।
গাইস, ভিডিওটা কীরকম লাগলো, তো লক্ষীপুর রাস্তাঘাটগুলো কীরকম, তো সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও বহুত লম্বা হয় দেখে আমি শর্ট করে বানালাম। তো নেক্সট ভিডিও যদি লাগে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। তো যারা যারা নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাকে সবাই সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো টাটা, বাই বাই।